হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কাজে বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আজ থেকে কয়েক মাস আগে আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের বসার ব্যবস্থা থাকতো, খাবার আয়োজন থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত আমাদেরকে প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন ওইটা বলবেন না। কথা বলেন না কেন? এরপরে যখন মঞ্চে চলে আসতাম, আবারও দ্বিতীয় দফায় কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত দ্বিতীয় সবক, হুজুর হ্যাঁ এলাকায় মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। এখন কি আর বুদ্ধিজীবীরা আছে ভাই? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক কিনা? এজন্য জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম আল্লাহ এদেরকে পছন্দ করে না, জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না। মনে রাখবেন, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে, আল্লাহ আকবার বলে। মনে রাখবেন, যৌবনের জোর আর ক্ষমতার জোর দুইটা চিরকাল থাকে না, দুইটারই উত্থান পতন আছে না নাই? এজন্য যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত, কিন্তু আমরা যারা মাজলুম ছিলাম আল্লাহ আমাদের উপরে সাহায্য নাজিল করেছে। কিন্তু আমরা যেন আবার জালেম না হই, কথা কয় না কেন? আমরা যেন কারো প্রতি জুলুম না করি। আমরা যদি কারো প্রতি জুলুম করি তাহলে আমার দ্বারা যারা জুলুমের শিকার হবে তারা হবে মাজলুম। কারণ বরাবর মাজলুমের সাথে আল্লাহ আছে, কিন্তু জালেমের সাথে আল্লাহ নাই। তাহলে আমরা মাজলুম ছিলাম, আল্লাহ সাহায্য পেয়েছি, কিন্তু আমার দ্বারা কোনো ভাই যেন মাজলুম না হয়, আমরা এই দিকটা খেয়াল রাখবো। যারা অপরাধী, সত্যি অপরাধ করেছে, তাদের বিচার করতে হবে, কিন্তু নিরপরাধ কোনো মানুষ যেন আমাদের দ্বারা জুলুমের শিকার না হয়, হয়রানির শিকার না হয়, এটা আমাদের বিবেক দিয়ে চিন্তা করে কাজ করতে হবে। কথা কি বুঝাইতে পারলাম নাকি নাম ধরে একেবারে উল্লেখ করে বলতে হবে? জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট, বুদ্ধিমান হয়ে থাকলে অল্পতেই বুঝবেন, ক কইতে কলিকাতা বুঝে নেওয়া লাগে। কথাকে বোঝেন? কারণ এটা মাহফিল, সবকিছু বললে আপনারা আবার বলে বুঝে ফেলে দিবেন যে হুজুর মনে হয় এই কইতে, অত না, হালকাই বুঝে নেবেন। তাহলে আমরা কখনো জুলুম করব না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। ভূমিকা না দিয়ে আমি সরাসরি আলোচনা করব। সূরার নাম আনকাবুত। আনকাবুত মানে মাকড়সা। কথা কি বুঝতে পারতেছেন? কোরআনুল কারীমের 29 নাম্বার সূরা, জোরে বলেন কত নাম্বার? এটা জোরে বলেন।
মোট আয়াত আছে 69টি, রুকু আছে 60টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। আমি আপনাদের সামনে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দুইটি আয়াতের আলোচনা করার ক্ষমতা আমার আছে, কিন্তু একটি আয়াতের আলোচনা করার ক্ষমতা আমার নাই। পৃথিবীতে এরকম মানুষ এখন আর নাই। কথা কয় নাকি? এই আয়াতের যে আলোচনা করবে এমন মানুষ পুরো পৃথিবীতে একজনও নাই। কথা কি বুঝাতে পারলাম? তার মানে কি, এটা আল্লাহ তাআলার একটি ভিআইপি পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড আপনার আমার কারো জানা নেই। একটু অপেক্ষা করলে আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে সূরার নাম কি? আনকাবুত। কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? 29 নাম্বার সূরা। মোট আয়াত কত? 69। রুকু আছে কয়টি? 60টি। সূরাটি বিশ্বনবীর মাক্কি জিন্দেগিতে নাজিল হয়েছে। হিজরতের পূর্বে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে মাক্কি সূরা বলা হয়, আর হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকেই মাদানী সূরা বলা হয়। আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এইবার চলুন আমরা আলোচনা শুরু করি। সূরাটির অবস্থান 20 নাম্বার পারায়, মনে থাকবে ইনশাআল্লাহ? তাহলে জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে, অভিশপ্ত ইবলিসের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? কল্যাণ আছে না নাই? তাহলে যে কোনো কাজের শুরুতে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করতে চান, আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করবা। যারা কোরআনুল কারীমের কথাগুলো চুপচাপ শ্রবণ করবে, আমার আল্লাহ ডেকে বলেন, আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, আপনাদের বিশ্বাস আছে না নাই?
তাহলে কোরআনের কথাগুলো শুনলে আমাদের লাভ না ক্ষতি? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়াত 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। কোরআনের কথাগুলো শুনে কি প্যান্ডেলে রাখলে হবে? এই কান দিয়ে শুনবেন আর ওই কান দিয়ে বের করবেন, এমনটা করলে হবে না। এই যে কিছু ভাইয়েরা, আমি কয়েক বছর ধরে আপনাদের এখানে আলোচনা করি, এই 7-8 বছরের আলোচনা আপনারা মনে রাখছেন, সূরার নামগুলো বলতে পারতেছেন, তার মানে এই শ্রোতাগুলো খুবই সচেতন এবং আল্লাহ তাআলা তাদের স্মরণ রাখার মতো ধারণ ক্ষমতা দিয়েছে যে কোন বছর কি ওয়াজ করেছি তাদের মনে আছে। তো এরকম শ্রোতা হওয়া লাগবে। প্রত্যেকটা কথা এই মাহফিলে শুনে শুধু প্যান্ডেলে রাখলে হবে না, ঘর পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে। কারণ প্রত্যেক বছর আমি সূরা নাম্বার, পারা নাম্বার, আয়াত নাম্বার সব আপনাদেরকে বলি, তো কোনো না কোনো একটা মনে রাখা লাগবে, হয় সূরা নাম্বার অথবা সূরার নাম অথবা আয়াত নাম্বারগুলো অথবা আলোচ্য বিষয়টা কি, কোন ঘটনা বলেছি, এই জিনিসের যে কোনো একটা আপনাদের মাথায় রাখাই লাগবে। পারবেন তো ইনশাআল্লাহ? রাগ করেন আমার কথা কি রাগ করেন? আপনারা যে ঘর পর্যন্ত কথাগুলো নিয়ে যাবেন এরও দলিল আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সূরা জুমার আয়াত নাম্বার 18। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো, এখান থেকে উত্তম কথা, ভালো কথাটা গ্রহণ করো। যারা উত্তমটা ভালোটা গ্রহণ করবে, আমার আল্লাহ ডেকে বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু, তাদের জন্য আমি আল্লাহ পাক হেদায়েতের রাস্তাটাকে সহজ করে দেব। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, যারা কোরআন থেকে উপদেশ গ্রহণ করে তারাই হলো বুদ্ধিমান। বলুন সুবহানাল্লাহ। আমি আশা করি আপনারা জ্ঞানী মানুষ, আমার কথাগুলো আজকে শুনবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের আলোচনা শুরু হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, এগুলো হলে হরফে মুকাত্তাআত। এগুলোর অর্থ একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। বিশেষ কিছু কয়েকটি সূরা শুরুতে আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, নুন, কফ। এগুলো আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য দিয়েছেন। তুমি কত পাণ্ডিত্য অর্জন করেছো, কত শিক্ষিত হয়েছো, কত জ্ঞানী হয়েছো, যদি পারো এর অর্থ করে দেখাও।
তার মানে কি, আমরা নিজেকে যতই শিক্ষিত জ্ঞানী গুণী মনে করি, আল্লাহর কোরআনের কাছে আমরা সারাটা জীবন ছাত্র। কথা বলেন ঠিক কি? আল্লাহ এমন কিছু বলেছেন যেই বিষয়গুলোর অর্থ করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলি, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের জামানায় তিনি যখন খলিফা ছিলেন, একটি এলাকার গভর্নরের দায়িত্ব পালন করতেছেন বিশ্বনবীর প্রিয় একজন সাহাবী আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওনার কাছে একজন গিয়ে বলতেছেন, ও আল্লাহর নবীর প্রিয় সাহাবী, আমাদের গভর্নর, আমি আপনার কাছে কিছু প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে পারবেন? হযরত আবু মুসা আশারি ডেকে বলে, কি প্রশ্ন করবেন? এইবার এই ব্যক্তি ডেকে বলে, ও পয়গম্বরের সাহাবী শোনো, আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, তাহা ইয়াসিন নুন কফ। আল্লাহ তাআলা এগুলো যে কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন, এগুলোর ভিতরে কি এমন আমল করার কথা আল্লাহ তাআলা বলেছেন? আমরা তো এগুলোর অর্থ বুঝি না, আমল করব কিভাবে আপনি কি জানেন? আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক একজন বিচক্ষণ জ্ঞানী সাহাবী ছিলেন। তিনি বুঝতে পেরেছেন এর ফয়সালা যদি আমি এখানে করি সমস্যা হতে পারে, এজন্য একখানা চিঠি লিখলেন। লিখে বলে, যাও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের কাছে, তাকে গিয়ে প্রশ্ন করলে সে তোমার বিষয়টার উত্তর দিবে। এইবার এই ব্যক্তি চিঠি নিয়ে চলে গেলেন। খলিফার দরবারে যখন উপস্থিত হয়ে গেলেন, হযরত ওমর ফারুক একটি জরুরি কাজে ব্যস্ত ছিলেন। বলে, ভাই কোথা থেকে আসছেন? বলে, অমুক এলাকা থেকে আসছি, আমাদের গভর্নর আবু মুসা আশারি আপনার কাছে পাঠিয়েছেন। বলে, একটু অপেক্ষা করো, তোমার কথা একটু পরে শুনতেছি। জরুরি কাজ সেরে হযরত ওমর ফারুক সেই ব্যক্তির কাছে আসলেন আর ডেকে বলে, শোনো, কি এমন কথা বলতে চাও এইবার তুমি বলো। এইবার সে প্রশ্ন করে, খলিফা, আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাহা ইয়াসিন, এগুলোর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন, এগুলোর অর্থ কি? কি এমন আমলের কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে বিষয়টা আমাদের জানা নাই, আপনি কি এর অর্থ জানেন? হযরত ওমর ফারুক বুঝতে পেরেছেন এর ঘাড়ে শয়তান ভর করেছে। এইবার সে অর্ডার দিল, খেজুরের ডাল কাটো। খেজুরের ডাল কাটা হলো, ওই খেজুরের ডাল দিয়ে পিটানো শুরু করা হলো, লোকটা অসুস্থ হয়ে গেল। হযরত ওমর ফারুক এইবার চিকিৎসার ব্যবস্থা করলেন। লোকটা যখন আবার সুস্থ হয়েছে, আবারও খেজুরের ডাল দিয়ে পিটান শুরু করলেন, আবার অসুস্থ হয়ে পড়লেন, আবারও চিকিৎসার ব্যবস্থা করলেন। এইবার সুস্থ যখন হয়েছে, আবারও খেজুরের ডাল দিয়ে পিটান শুরু করছে। এইবার যখন তৃতীয়বার চিকিৎসা করে যখন সুস্থ হয়েছে, হযরত ওমর ফারুককে ডেকে বলে, খলিফা আর মারবেন না, আমার ঘাড়ে যে শয়তান চেপেছিল সেটা চলে গেছে। কারণ আলিফ লাম মিম, আলিফ লাম রা, এগুলোর ভিতরে আমলের যদি কিছু থাকতো তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতেন। তার মানে এগুলোর ভিতরে আমলের কোনো কিছু নাই। এই জন্য আমার ঘাড়ে যে শয়তান চেপে ধরেছিল আমি বুঝতে পেরেছি, আপনি আমাকে মাফ করে দেন। তখন খলিফা তাকে মাফ করে দিলেন। তার মানে আমাদের সমাজে কিছু ভণ্ড পীর থাকে, কিছু ভণ্ড জ্ঞানী থাকে, এরা বলে আলিফ লাম মিম এগুলোর অর্থ আলেমেরা না জানলে আমি জানি, আছে না নাই? তাহলে এই লোক সাইজ করে কি পদ্ধতি হযরত ওমর ফারুক শিখাইছেন, কথা কয় না কেন? এরা নিয়ে যা আচ্ছা তারে পিটাবেন। অনেকে বলেন আমরা গায়েব জানি, মনে রাখবেন আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ গায়েব জানেন। নবী রাসূলের জানতেন ততটুকু, আল্লাহ যতটুকু তাদেরকে জানিয়ে দিতেন। কথা কয় না কেন? আল্লাহ যতটুকু জানিয়ে দিতেন নবী রাসূলেরা ঠিক ততটুকু জানতেন, এর বেশি জানার ক্ষমতা নবী রাসূলদেরও ছিল না। আর আপনার আমার কিছু ভণ্ড পীর বের হয়, তালা বাবা, সালা বাবা, গাঁসা বাবা, লাউ বাবা, কদু বাবা, এই সমস্ত পীর 30 বছরে গোসল করেন না, নাম দিয়েছে সাধু বাবা, শরীরে ধার দিয়ে যায় না, পাটা ছাগলের মতো গন্ধ করে। এই ভণ্ডরা যদি বলে আলিফ লাম মিম এগুলোর অর্থ আমরা জানি, কি করবেন? আচ্ছা তারে নিয়ে যা গোপন রুমের ভিতরে পিটায় বলবেন গাইবি মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কি পারবেন তো? আর রাগ করেন নাকি? তাহলে আলিফ লাম মিম এগুলো হলো হরফে মুকাত্তাআত, এগুলোর অর্থ আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার ভাইয়েরা, কথাটা ক্লিয়ার পাইছেন তো, নাকি আর কোনো ভেজাল আছে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আহাসিবান।